আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Zunon's EdTech পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ সাদমান, অর্থাৎ তোমাদের সাদমান ভাইয়া। আজকে তোমাদের জন্য বায়োলজি ফার্স্ট পেপারের একটি One shot class chapter ওয়ানের উপর, অর্থাৎ কোষ এবং কোষের গঠন। হুম এটা জ্ঞানমূলক প্রশ্ন এবং প্রশ্নের উত্তর। আমরা বেশ কিছু বোর্ডের জ্ঞানমূলক কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে এখানে অ্যাড করার ট্রাই করেছি। হ্যাঁ, One shot ক্লাসটা করার আগে তোমাদের কিন্তু অবশ্যই বইয়ের রিডিংটা কিন্তু সম্পূর্ণ পড়ে নিতে হবে এ টু জেড পর্যন্ত। হ্যাঁ, বইয়ের রিডিংটা এ টু জেড পড়ার পরে কিন্তু তোমরা ক্লাসটা দেখবে, তাহলে কিন্তু তোমাদের কাছে এটা আরো ইজি মনে হবে, কোনো কিছু অপরিচিত মনে হবে না। আর Zunon's EdTech চ্যানেলে আমরা মূলত একটা সিরিজের মতো শুরু করেছি, যেটা প্রত্যেকটা চ্যাপ্টারের জ্ঞানমূলক এবং অনুধাবন কোশ্চেনগুলো তোমাদেরকে দিয়ে দিব। হ্যাঁ, অ্যানালাইসিস করে যেগুলো বোর্ডে বেশিরভাগ এসেছে সেগুলো তোমাদের দিয়ে দেওয়ার ট্রাই করব। আপাতত জ্ঞানমূলকগুলো ট্রাই করছি, জ্ঞানমূলকগুলো সবগুলো কালেক্ট করে দেওয়ার জন্য। হ্যাঁ, এরপরে আমরা অনুধাবনমূলকগুলো আস্তে আস্তে দিয়ে দিব ইনশাল্লাহ। আশা করি তোমরা আমাদের সাথে থাকবে। তো চলো আজকের ক্লাসটা শুরু করি তাড়াতাড়ি। ফার্স্ট স্লাইড, সেন্ট্রোস্ফিয়ার কাকে বলে? সেন্ট্রিওলের চারপাশে এক গাঢ় তরল পদার্থ যা সেন্ট্রিওল ধারণ করে তাকে সেন্ট্রোস্ফিয়ার বলে। আবার বলে নিচ্ছি, সেন্ট্রিওলের চারপাশে অবস্থিত গাঢ় তরল পদার্থ যা সেন্ট্রিওল ধারণ করে তাকে সেন্ট্রোস্ফিয়ার বলে। জেনেটিক কোড কি? অ্যামিনো অ্যাসিডের সংকেত গঠনকারী নাইট্রোজেন বেসের গ্রুপই হল জেনেটিক কোড। জনন কোষ কাকে বলে? যৌন প্রজননের জন্য ডিপ্লয়েড জীবের জননাঙ্গে মায়োসিস প্রক্রিয়ায় উৎপন্ন হ্যাপ্লয়েড কোষকে জনন কোষ বলে, যেমন শুক্রাণু ও ডিম্বাণু। প্লাজমোডেজমাটা কি? দুটি পাশাপাশি কোষ প্রাচীরের সূক্ষ্ম ছিদ্রপথে নলাকার সাইটোপ্লাজমিক সংযোগ স্থাপিত হয়, এই সংযোগকে প্লাজমোডেজমাটা বলে। আবার বলছি, দুটি পাশাপাশি কোষ প্রাচীরের সূক্ষ্ম ছিদ্রপথে নলাকার সাইটোপ্লাজমিক সংযোগ স্থাপিত হয়, এই সাইটোপ্লাজমিক সংযোগকে প্লাজমোডেসমাটা বলে।
একক পর্দা কি? প্লাজমা মেমব্রেন সহ সকল অঙ্গাণুর আবরণী পদার্থকে একক পদার্থ বলা হয়। জিন কি? জিন হলো ক্রোমোজোমের লোকাসে অবস্থিত ডিএনএ অণুর সুনির্দিষ্ট সিকোয়েন্স যা জীবের একটি নির্দিষ্ট কার্যকর সংকেত আবদ্ধ করে এবং প্রোটিন হিসেবে আত্মপ্রকাশ করে বৈশিষ্ট্যের বিকাশ ঘটায়। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। হ্যাঁ, তোমরা প্রিভিয়াস বোর্ডগুলো অ্যানালাইসিস করে অবশ্যই পড়বে। ফার্স্ট বলে নিচ্ছে আবারও, বইটা কিন্তু অবশ্যই রিডিং করে নেবে। আবার বলছি কোশ্চেনটার উত্তর, জিন কি? জিন হলো ক্রোমোজোমের লোকাসে অবস্থিত ডিএনএ অণুর সুনির্দিষ্ট একটি সিকোয়েন্স। হ্যাঁ, সিকোয়েন্স মিনস হলো, সিকোয়েন্স বলতে একটা, তোমার মনে করো তোমার পিছনে তোমার এক বন্ধু, তার পিছনে আরেকটা বন্ধু, এই যে সিকোয়েন্স বা লাইন বা সারি একটা মেনটেন করে, হুম, এটাকেই সিকোয়েন্স বলা হয়। জিন হলো ক্রোমোজোমের লোকাসে অবস্থিত ডিএনএ অণুর সুনির্দিষ্ট সিকোয়েন্স যা জীবের একটি নির্দিষ্ট কার্যকর সংকেত আবদ্ধ করে এবং প্রোটিন হিসেবে আত্মপ্রকাশ করে বৈশিষ্ট্যের বিকাশ ঘটায়। প্রোটিন হিসেবে আত্মপ্রকাশ করে বৈশিষ্ট্যের বিকাশ ঘটায়। গুরুত্বপূর্ণ একটা লাইন। থাইলাকয়েড কাকে বলে? ক্লোরোপ্লাস্টের স্ট্রোমার ভিতরে ক্লোরোফিল বহনকারী ঝিল্লিযুক্ত অনেকগুলো গঠন থাকে, এদেরকে থাইলাকয়েড বলে। প্লাস্টিড কি? Very much important question. উদ্ভিদ কোষের সাইটোপ্লাজমে সাধারণত বর্ণকণাযুক্ত যে অঙ্গাণুগুলো থাকে বা দেখা যায় তাদেরকে প্লাস্টিড বলে বা তাই প্লাস্টিড। আশা করি তোমরা পড়াগুলো বুঝতে পারছো। লাইসোজোম কাকে বলে? কোষের সাইটোপ্লাজমে অবস্থিত একক পর্দার বেষ্টিত অতি ক্ষুদ্র গোলাকার কোষীয় পরিপাকে অংশগ্রহণকারী অঙ্গাণুগুলোকে একত্রে লাইসোজোম বলে। অর্থাৎ কোষের সাইটোপ্লাজমের একক পর্দায় যে সকল অতি ক্ষুদ্র গোলাকার কণা বেষ্টিত এবং এগুলো কোষীয় পরিপাকে অংশগ্রহণ করে থাকে যেসব অঙ্গাণু, সেই সব অঙ্গাণুকে লাইসোজোম বলে। মাইটোকন্ড্রিয়া কি? Very much important question, three star important. দ্বিস্তর বিশিষ্ট আবরণী ঝিল্লি দ্বারা সীমিত যে অঙ্গাণুতে ক্রেবস চক্র, ইলেকট্রন ট্রান্সপোর্ট ইত্যাদি ঘটে থাকে এবং তার মাধ্যমে শক্তি উৎপন্ন হয় অথবা এবং শক্তি উৎপন্ন হয় সেই অঙ্গাণুকে সেই অঙ্গাণুকে মাইটোকন্ড্রিয়া বলে। আবার বলছি, দ্বিস্তর বিশিষ্ট আবরণী ঝিল্লি দ্বারা সীমিত যে অঙ্গাণুতে ক্রেবস চক্র, ইলেকট্রন ট্রান্সপোর্ট ইত্যাদি ঘটে থাকে এবং শক্তি উৎপন্ন হয় সেই অঙ্গাণুকে মাইটোকন্ড্রিয়া বলে। আশা করি বুঝতে পেরেছো। টোনোপ্লাস্ট কি? টোনোপ্লাস্ট হলো উদ্ভিদ কোষের গহ্বরে প্রাচীর ঘিরে অবস্থান করা একটি পর্দা। টোনোপ্লাস্ট হলো উদ্ভিদ কোষের গহ্বরে প্রাচীর ঘিরে অবস্থান করা একটি পর্দা। নিউক্লিওটাইড কি? Three star important question. এক অণু নাইট্রোজেন সংগঠিত ক্ষারক, এক অণু পেন্টোজ সুগার এবং এক অণু অজৈব ফসফেটযুক্ত গঠিত যৌগকে নিউক্লিওটাইড বলে। আবার বলছি, এক অণু নাইট্রোজেন সংগঠিত ক্ষারক, এক অণু পেন্টোজ সুগার এবং এক অণু অজৈব ফসফেটযুক্ত গঠিত যৌগকে নিউক্লিওটাইড বলে। Next slide. কোষ চক্র কাকে বলে? একটি কোষ সৃষ্টি, এর বৃদ্ধি এবং পরবর্তীতে বিভাজন। একটি কোষ সৃষ্টি, এর বৃদ্ধি এবং পরবর্তীতে বিভাজন। ফার্স্ট লাইনটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা লাইন, তিনটা পয়েন্টই মনে রাখবে। আবার বলছি, একটি কোষ সৃষ্টি, এর বৃদ্ধি এবং পরবর্তীতে বিভাজন, এই তিনটি কাজ যে চক্রের মাধ্যমে সম্পন্ন হয়ে থাকে তাদেরকে ক্রেবস চক্র বলে। সরি, তাদেরকে একত্রে কোষ চক্র বলে। কি বলে? তাদেরকে একত্রে কোষ চক্র বলে। ট্রান্সক্রিপশন কি? Five star important question. Protein সংশ্লেষণের আগে কোষে নিউক্লিয়াসের ভেতরে ডিএনএ অণুর একটি সূত্রকে ছাঁচ হিসেবে কাজে লাগিয়ে যে প্রক্রিয়ায় এমআরএনএ সূত্রের অনুলিপন ঘটে তাকে ট্রান্সক্রিপশন বলে। M R N A means messenger R N A, messenger ribonucleic acid. তোমাদের অবশ্যই যে পূর্ণ রূপগুলো আছে, হ্যাঁ, সে পূর্ণরূপগুলো কিন্তু মনে রাখতে হবে। ডিএনএ পূর্ণরূপ, আরএনএ পূর্ণরূপ, টিআরএনএ এর পূর্ণরূপ, এমআরএনএ এর পূর্ণরূপ। যেমন টিআরএনএ, হ্যাঁ, translator translator ribonucleic acid, M R N A messenger ribonucleic acid, D N A deoxyribo nucleic acid, শুধু আরএনএ রাইবোনিউক্লিক অ্যাসিড। আশা করি এগুলো সবই সবই তোমরা জানো, জানারই কথা। ওকে, চলো নেক্সট স্লাইড।
সাইক্লোসিস কি? কোষ প্রাচীর যুক্ত প্রোটোপ্লাজমে জলস্রোতের মতো যে চলন দেখা যায় তাকে আবর্তন বা সাইক্লোসিস বলে। তোমরা সাইক্লোন শব্দটা শুনেছো? সাইক্লোন ঘূর্ণিঝড় বা দুর্যোগ, সাইক্লোন। সাইক্লোন মানে কিন্তু ঘূর্ণন, আবর্তন, হ্যাঁ, ঘূর্ণায়নশীল বস্তু, হ্যাঁ, সেই সাইক্লোনটাই কিন্তু সাইক্লোসিস। হ্যাঁ, এখানে তোমার যখন কোষের কোষের প্রাচীর মানে কোষ প্রাচীরে প্লাজো প্রোটোপ্লাজমে সরি কোষ কোষ প্রাচীরের প্রোটোপ্লাজমে যখন জলস্রোতের মতো চলন কিছু দেখা যায়, সেই চলনগুলোকে আবর্তন বা সাইক্লোসিস বলে। আশা করি বুঝতে পেরেছ। মাইসেলি কি? থ্রি স্টার ইম্পর্টেন্ট কোশ্চেন, অবশ্যই মনে রাখবে। কোষ প্রাচীরে অসংখ্য লম্বা শৃঙ্খলিত সেলুলোজ অণু যা সমান্তরালভাবে এবং পরস্পর যুক্ত হয়ে প্রথমে পাকানো সুতার মতো সূক্ষ্ম অণু সূত্র বা ফিতার মতো তৈরি করে তাকে মাইসেলি বলে। আবার বলছি, কোষ প্রাচীরে অসংখ্য লম্বা শৃঙ্খলিত সেলুলোজ অণু যা সমান্তরালভাবে এবং পরস্পর যুক্ত হয়ে প্রথমে পাকানো সুতার মতো সূক্ষ্ম অণুসূত্র বা ফিতার মতো তৈরি করে তাকে মাইসেলি বলে। ওকে, স্প্লাইসিং কি? এটাও মোটামুটি একটু important, two star important question. প্রকৃত কোষের নতুন সংশ্লেষিত এমআরএনএ থেকে ইলেক ইন্ট্রন, প্রকৃত কোষের নতুন সংশ্লেষিত মেসেঞ্জার রাইবোনিউক্লিক অ্যাসিড বা এমআরএনএ থেকে ইন্ট্রন তথা নন কোডিং অঞ্চল অঞ্চলাংশ কেটে বাদ দেওয়া এবং সমস্ত এক্সন অংশ একসাথে নিয়ে এসে যুক্ত করে দেওয়া বা যে জিন, তাকে স্প্লাইসিং বলে। আবার বলছি, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। এখানে বেশ কিছু ঘোরানো পেঁচানো কথা আছে, তোমাদেরকে এই কথাগুলো কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। বায়োলজি মানেই ঘোরানো পেঁচানো কথার ওস্তাদের ওস্তাদ হতে হবে তোমাকে, হুম, যে করেই হোক। হ্যাঁ, তো এটা আবার বলছি, প্রকৃত কোষের নতুন সংশ্লেষিত মেসেঞ্জার রাইবোনিউক্লিক অ্যাসিড বা এমআরএনএ থেকে ইন্ট্রন তথা নন কোডিং অঞ্চলাংশ কেটে বাদ দেওয়া এবং সমস্ত এক্সন অংশ একসাথে নিয়ে এসে সংযুক্ত করে দেওয়া হয়, যাকে স্প্লাইসিং জিন স্প্লাইসিং বলে। মানে তুমি ইন্ট্রন থেকে নন কোডিং অংশগুলো, ইন্ট্রন এমআরএনএ থেকে নন কোডিং অংশগুলোকে বাদ দিবা এবং এক্সনের সাথে সেগুলোকে আবার যুক্ত করবে, এগুলো এটাকে জিন স্প্লাইসিং বলে।
দুঃখিত। কোষ কি? Five star important question. বৈষম্যভেদ্য ঝিল্লি দ্বারা সীমাবদ্ধ জীবজ কার্যকলাপের একক যা অন্য কোনো সজীব মাধ্যম ছাড়াই আত্মপ্রজননে সক্ষম, তাদেরকে কোষ বলে। অবশ্যই তোমরা নাইন টেনে কোষ সম্পর্কে জেনেছো, কিন্তু নাইন টেনে যে মানে সংজ্ঞাটা ছিল সেটা কিন্তু অনেক ছোট একটা সংজ্ঞা, তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। নাইন টেনের সংজ্ঞা বা নাইন টেনের কোনো কিছু ইন্টারমিডিয়েটে খাটানোটা কিন্তু যায় না। হ্যাঁ, বিশেষ কিছু ক্ষেত্রে কাটা খাটানো যায়, বেশিরভাগ ক্ষেত্রে খাটানো যায় না। যদি কোষ কাকে বলে, কোষ কি, এই টাইপের কোশ্চেন আসে, তোমরা নাইন টেনের যে যা পড়েছো সেটা না দেওয়াটাই অধিকতর উত্তম। তোমাদেরকে ইন্টারমিডিয়েটের বই থেকেই অ্যান্সার করতে হবে, যে করে হোক নাম্বার, সেক্ষেত্রে টিচার নাম্বার দিবে, তথাপি তোমাকে নাম্বার নাও দিতে পারে। হুম, কোষ কি আবার বলছি, বৈষম্যভেদ ঝিল্লি দ্বারা সীমাবদ্ধ জীবজ কার্যকলাপের একক যা অন্য কোনো সজীব মাধ্যম ছাড়াই আত্মপ্রজননে সক্ষম। বুঝছি? চলো নেক্সট স্লাইড। জিনোম কি? বলতে গেলে four star three star important question. কোন প্রজাতির কোষের সকল ধরনের এক সেট ক্রোমোজোমে বিদ্যমান সকল জিনের সমষ্টিকে জিনোম বলে। এক কথায় কোন ক্রোমোজোমের ভিতরে যে জিনগুলো থাকে সেই জিনগুলোর সমষ্টিকে জিনোম বলে। ক্রিস্টি কি? মাইটোকন্ড্রিয়া যেমন ইম্পর্টেন্ট কোশ্চেন, ক্রিস্টিও কিন্তু একটা এরকম ইম্পর্টেন্ট কোশ্চেন। হ্যাঁ, তোমরা অবশ্যই কিন্তু মনে রাখবে। হ্যাঁ, তো মাইটোকন্ড্রিয়ার অন্ত আবরণীটি নির্দিষ্ট ব্যবধানে ভেতরের দিকে ভাঁজ হয়ে আঙ্গুলের মতো প্রবর্তক সৃষ্টি করে, এদেরকে ক্রিস্টি বলে। কোশ্চেনটা কিন্তু মোটামুটি ফাইভ স্টার ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেক পরীক্ষায় আসে। তোমাদের কলেজ বলো, কলেজ ভর্তি পরীক্ষায় ক্রিস্টি কি একবার হলেও আসবে, অনেকবার আসার সম্ভাবনা আছে। হ্যাঁ, তাই এটা মনে রাখবে। মাইটোকন্ড্রিয়ার অন্ত আবরণীটি একটি নির্দিষ্ট ব্যবধানে ভিতরের দিকে ভাঁজ হয়ে যে আঙ্গুলের মতো প্রবর্তক তৈরি করে তাদেরকে ক্রিস্টি বলে। অটোফ্যাগি কি? তোমরা যারা লাইসোজোম পড়েছো, হ্যাঁ, তোমরা কিন্তু তোমরা কিন্তু অবশ্যই জানবে যে অটোফ্যাগি কি। হ্যাঁ, তীব্র খাদ্যাভাবের সময় লাইসোজোমের প্রাচীর ফেটে যায় এবং আবদ্ধকৃত এনজাইম বের হয়ে কোষের অন্যান্য যে অঙ্গাণুগুলো রয়েছে সেগুলো বিনষ্ট করে দেয়। এই কাজকে অটোফ্যাগি বা স্বগ্রাসী বলে, মানে নিজেকে নিজে হত্যা করা, সুইসাইড। হ্যাঁ, মানে তোমরা জানো কিন্তু লাইসোজোম কিন্তু একটা সুইসাইডাল পদার্থ, সুইসাইডাল এলিমেন্ট কোষের। ওর যদি খাদ্য অভাব দেখা দেয় ও নিজে নিজে ফেটে যাবে এবং লাইসোজোমের ভিতরে যা যা আছে, হ্যাঁ, সবকিছু কোষের ভিতরে যা যা আছে সবকিছুকে নিয়ে কোষটাকে ধ্বংস করে দিবে। বুঝেছো?
সাইটোপ্লাজম কি? থ্রি স্টার ইম্পর্টেন্ট কোশ্চেন। না আসে, আসে না তেমনটা, কারণ নাইন টেন এটা তোমরা এটা সম্পর্কে অনেক পড়েছো, হ্যাঁ, তাও আসতে পারে, বলা যায় না। নিউক্লিয়াসের বাহিরে অবস্থিত এবং কোষ ঝিল্লি দ্বারা পরিবেষ্টিত প্রোটোপ্লাজমীয় অংশকে সাইটোপ্লাজম বলে। আশা করি এখানে বোঝানোর কিছুই নেই। Next slide. Chloroplast কি? সবুজ বর্ণের প্লাস্টিডকে ক্লোরোপ্লাস্ট বলে। এইটা কিন্তু তোমাদের ক্লাস এইট থেকে টুয়েলভ পর্যন্ত একটা সংজ্ঞাই রয়েছে, হ্যাঁ, তবে যেহেতু তোমাকে এক নাম্বার পেতে হবে তাই এখানে আরো কিছু যোগ করতে হবে। হ্যাঁ, এই একটুকু লাইন লিখলে তোমাকে অনেক স্যার ম্যাডাম নাম্বার নাও দিতে পারে। হ্যাঁ, যদি একটু তোমার অন্য টাইপের স্যার ম্যাডাম হয়ে থাকে, যাতে আমরা বাংলা ভাষায় ঘাড় তেরা বলি, হ্যাঁ, সরি কথাটা বলার জন্য, মানে ওইরকম টাইপের যদি একটু বদমেজাজি টিচার হয়ে থাকে তাহলে কিন্তু তোমাদের অবশ্যই এটাকে নাম্বার দিবে না, হ্যাঁ, না দেওয়ার সম্ভাবনাটাই বেশি। তাও দিতেও পারে, বলা যায় না, তবে না দেওয়ার সম্ভাবনাটাই বেশি, বারবার করে বলে দিচ্ছি কিন্তু কথাটা। হ্যাঁ, তো তোমাদের এখানে কিন্তু নিচে দেখো আরো আরো কিছু যোগ করেছি। সবুজ বর্ণের প্লাস্টিডকে ক্লোরোপ্লাস্ট বলে, হ্যাঁ, এবং ক্লোরোপ্লাস্ট এ, ক্লোরোপ্লাস্ট বি এবং জ্যান্থোফিলের সমন্বয়ে ক্লোরোপ্লাস্ট গঠিত। তোমরা কিন্তু এভাবেও এই সংখ্যাটা দাঁড়া করাতে পারো যে সবুজ বর্ণের প্লাস্টিড, হ্যাঁ, যা ক্লোরোপ্লাস্ট এ, ক্লোরোপ্লাস্ট বি এবং জ্যান্থোফিলের সমন্বয়ে গঠিত, তাকে ক্লোরোপ্লাস্ট বলে। হ্যাঁ, তুমি এভাবে দিতে পারো, চাইলে আমি যেভাবে দিয়েছি এভাবে দিতে পারো, তোমার ইচ্ছা। কূপ কি? কোষ প্রাচীরের মধ্যে, কোষ প্রাচীরের মধ্য সরি কোষ প্রাচীরের মধ্যপর্দার উপর মাঝে মাঝে প্রাথমিক প্রাচীর সৃষ্টি না হওয়ায় সরু নলাকার গর্তের সৃষ্টি হয়, এই গর্তগুলোকে কূপ বলে। হুম, এটা তোমার যদি থ্রি ডি অ্যানিমেশনে তোমরা দেখো, এটা কিন্তু একটা কূপ নয়, একটা লাইনের মতো হয়ে যায়, মানে তোমার ওই জায়গাটা ফাঁকা হয়ে যায়, যার মাধ্যমে কিন্তু বিভিন্ন সাইটোপ্লাজমীয় অঙ্গাণু বা পানি চলাচল করে। হুম, আবার আবার একটু তোমার সংজ্ঞাটা আবার একটু বলি। কোষ প্রাচীরের মধ্য দিয়ে, কোষ প্রাচীরের মধ্যপর্দার উপর মাঝে মাঝে প্রাথমিক প্রাচীর সৃষ্টি হয় না, এবং প্রাথমিক প্রাথমিক প্রাচীর সৃষ্টি না হওয়ার ফলে ওই জায়গায় একটা সরু নলাকার গর্তের সৃষ্টি হয়, এই গর্তগুলোকে কূপ বলে। আশা করি বুঝতে পেরেছো। সাইন্যাপসিস কি? Very much important question, four star important question. তোমাদের কিন্তু আমি স্টার সহ উল্লেখ করে দিচ্ছি, তোমাদের কিন্তু অবশ্যই স্টার যেগুলো দিয়েছি এগুলো অবশ্যই তোমরা চাইলে স্টার দিয়ে রাখতে পারো, কারণ এগুলো কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষায় বা তোমাদের তোমাদের অ্যাডমিশন পরীক্ষা সরি তোমাদের একাডেমিক পরীক্ষায় কিন্তু আসার চান্স কিন্তু অনেক বেশি। সো মনে রাখবে সবকিছু, প্রত্যেকটা ইনফরমেশন এখানে দেওয়া হয়েছে, হ্যাঁ, প্রত্যেকটা ইনফরমেশন তোমরা মনে রাখার চেষ্টা করবে।
হোমোলোকাস ক্রোমোজোমের জোড় বাঁধার প্রক্রিয়াকে সাইন্যাপসিস বলে। আবার বলছি হোমোলোকাস ক্রোমোজোম, ক্রোমোজোমের কিন্তু অনেক টাইপ আছে, তো সাইন্যাপসিসে যা হয় সেটা হোমোলোকাস ক্রোমোজোমে হয়। হোমোলোকাস ক্রোমোজোমে জোট বাঁধার যে প্রক্রিয়া, হ্যাঁ, বা জোড়ার যে প্রক্রিয়া, কাপল হওয়ার যে প্রক্রিয়া, তাকে সাইন্যাপসিস বলে। এসএসবিপি এর পুনরূপ লিখো, মোটামুটি একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। এসএসবিপি এর পুনরূপ হলো signal strand D N A binding protein. আবার বলি signal strand D N A binding protein, signal strand D N A binding protein, signal strand D N A binding protein. আশা করি বুঝতে পেরেছো। তিনবার করে বলে দিয়েছি, তোমাদের ভুলার ভুলে যাওয়ার কোনো চান্সই নাই। হ্যাঁ, ক্লাসগুলো যদি মনোযোগ দিয়ে করো, হ্যাঁ, বিশ মিনিটের ক্লাস, বেশিক্ষণ লাগে না ক্লাসটা করতে, একবার করবে ইনশাআল্লাহ তোমাদের যে অনুধাবনমূলক জ্ঞানমূলক কোশ্চেনগুলো আছে এগুলা তোমাদের কমপ্লিট হয়ে যাবে। আহ তো thanks for watching, আজকের মতো এই পর্যন্তই। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, চ্যানেলটা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। হ্যাঁ, আর তোমাদের একটা কথা কিন্তু বারবার বলে দিব যে ক্লাসগুলো করার, করার আগে কিন্তু অবশ্যই মেইন বইটা রিডিং করবে। দেখো মেইন বইয়ের উপরে কিন্তু কিছু নেই। হ্যাঁ, আমরা কিন্তু এখানে যা লিখেছি সব কিন্তু আমাদের মেইন বই থেকেই কালেক্ট করা। হ্যাঁ, তো মেইন বই থেকে কালেক্ট করা, তো তারপরেও তোমাদের কিন্তু মেইন বইটা একবার পড়া জরুরি। মেইন বইটা যখন এখানে আমরা কিন্তু শুধু কি বা কাকে বলে টাইপের কোশ্চেন গুলো কিন্তু অ্যাড করার চেষ্টা করেছি। হ্যাঁ, এই সম্পর্কে কিন্তু তোমাদের ডিটেলস পড়তে হবে। কেন যেমন লাইসোজোমকে কেন অটোফ্যাগি বলা হয়, হ্যাঁ, স্বগ্রাসী কেন বলা হয়, তারপরে ট্রাফিক পুলিশ কেন বলা হয়, মাইটোকন্ড্রিয়া কেন শক্তিঘর বলা হয়, রাইবোজোমকে কেন কোষের রান্নাঘর বলা হয়, হ্যাঁ, প্রোটিন সংশ্লেষণ কেন্দ্র কেন বলা হয়, এই সকল কিন্তু জ্ঞান অনুধাবনমূলক অবশ্যই আমরা অনুধাবনমূলক গুলোতে এগুলো দিয়ে দেবো। হ্যাঁ, কিন্তু একটু লেট হতে পারে। হ্যাঁ, কারণ ভাইয়া বুঝতে পারছো আমাদের নিজেদেরও একটু সেমিস্টার একটু চাপ চলছে। হ্যাঁ, দেশের পরিস্থিতিও মোটামুটি, আমি যে সময় ভিডিওটা বানাচ্ছি কখন আপলোড হবে তা জানি না। হ্যাঁ, আজকে কিন্তু ছয়ই আগস্ট। হ্যাঁ, আমি এই সময়ে ভিডিওটা বানাচ্ছি। তোমরা জানো দেশের অবস্থা কিন্তু অনেক খারাপ, তাও তোমাদের জন্য ভিডিও বানানোর কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ থামবো না, যে প্রত্যয় নিয়ে তোমাদের প্রত্যয় নিয়ে মাঠে নেমেছি, তোমাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ আগে এগিয়ে যাব। হ্যাঁ, তোমাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, হ্যাঁ, তোমাদের ফ্রেন্ডদের কাছে চ্যানেলটা শেয়ার করে দিবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমাদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবে। কোনো কিছু যদি ভুল করে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। কোনো যদি তোমাদের অ্যাডের দরকার হচ্ছে, ভাইয়া এই কোশ্চেনটা তো অনেকবার বোর্ডে আসছে, ভাই আপনি এটা অ্যাড করতে ভুলে গেছেন বা অ্যাড করেননি, হ্যাঁ, অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবে। তোমাদের জন্য কমেন্ট সেকশন উন্মুক্ত করা আছে সবসময়, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে কি কি আমাদের আরো কি কি সংশোধন করা দরকার। হ্যাঁ, আমি কিন্তু তোমাদের এক বারবারই সতর্ক করে দিচ্ছি যে অবশ্যই কিন্তু মেইন বইটা রিডিং করবে। সো আজকের মতো এই পর্যন্তই। আশা করি সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। হ্যাঁ, নেক্সট ডে অবশ্যই আরো ভিডিও নিয়ে আসবো, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।